সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির। আমরা অত্যন্ত দুঃখিত হয়েছি, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তাদের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা ছিল অনেক বেশি, তাদের কাছে চাওয়ার ছিল, পাওয়ার ছিল অনেক বেশি, কিন্তু এই দীর্ঘ এগারো মাসে অর্থাৎ স্বৈরাচার পতনের পর থেকে আজকে পর্যন্ত তাদের অঙ্গ সংগঠনগুলির নেতৃবর্গের যে ভূমিকা, সেটা দেশকে, জাতিকে সত্যি সত্যি হতাশ করেছে। বিশেষ করে গতকালকে লালমনিরহাটের পাটগ্রামের যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখজনক এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ভেঙে চুরে গুড়মার করে চুরমার করে দিয়েছে। থানা ঘেরাও করেছে বিএনপির নেতৃবর্গ, সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়েছে সেখান থেকে, পাথর বালুর এজারাকে কেন্দ্র করে, চাঁদাবাজিকে কেন্দ্র করে তাদের দুজনকে সাজা দিয়েছিল ভ্রাম্যমাণ আদালত, আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে। সেই দুজনকে থানা ঘেরাও করে ছিনতাই করে নিয়েছে এই বিএনপির লোকজনগুলি। তাদের থানা ঘেরাওটা এতটা বিপজ্জনক ছিল, এত বেশি সংখ্যক লোক ছিল যে আতঙ্কে ভয়ে পুলিশ অফিসারগুলি পার্শ্ববর্তী থানায় সাহায্য চেয়েছিল। পার্শ্ববর্তী থানা যখন তাদের সাহায্যে এগিয়ে আসার জন্য উদ্যত হলো, তখন সেই পার্শ্ববর্তী থানা অর্থাৎ হাতীবান্ধা থানাটি তারাও দেখলো যে সেখানে বিএনপির নেতৃবর্গ তাদেরকে ঘেরাও করে রেখেছে, অবরুদ্ধ করে রেখেছে, যেন তারা বের হতে না পারে কিংবা ওই পাটগ্রামের থানাকে সাহায্য করতে না পারে। এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে সেই থানায় ভাঙচুর চালিয়েছে, ল্যাপটপ ভেঙেছে, পুলিশের গাড়ি ভেঙেছে, প্রয়োজনীয় মূল্যবান কাগজপত্র নিয়ে গেছে বলে পুলিশ দাবি করছে এবং তারা দুটি ল্যাপটপ অফিস থেকে খোয়া গেছে বলে পুলিশের অভিমত। এটির মধ্যে দিয়ে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, ওনার যোগ্যতা, ওনার এই ব্যাপারে নেওয়া পদক্ষেপ, এগুলি নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা আসছি সেই জায়গায়, তার আগে আরেকটু দেখতে চাই এর পরের দিনের ঘটনা। বনানীতে দুই নারীর উপরে হামলা করেছে, ভাঙচুর করেছে, নির্যাতন করেছে এবং এটি এমনই একটি ঘটনা ঘটিয়েছিল যার কারণে বাধ্য হয়ে যুবদল নেতা মনির হোসেনকে বহিষ্কার করেছে বিএনপি। যুবদল তাদেরকে বহিষ্কার করেছে, মানে যে বহিষ্কার গুলি না করলেই নয় সেটি করতে বাধ্য হয়েছে।
তার আগের দিনের ঘটনা, চাঁদাবাজিকে কেন্দ্র করে ভোলায় স্বামীকে রাতভর বেঁধে রেখে নির্যাতন করে স্ত্রীকে ধর্ষণ করেছে, মামলা হয়েছে এবং এই মামলায় পুলিশ শ্রমিক দল নেতা ফরিদউদ্দিনকে গ্রেপ্তার করেছে। বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের বিগত তিন দিনের ফিরিস্তি এটি মাত্র। দেখুন, এ কথা সত্যি, স্বৈরাচার সরকার পতন হওয়ার পর থেকে এই পর্যন্ত, মানে সেই গত বছরের পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলি দেশের বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করে চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে, মাঠ ঘাট, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, এমনকি খেওয়া পারাপারের জায়গাটিও তারা ছাড় দেয়নি, তারা এখানে দখল করে চাঁদাবাজি করেছে। এই দলের এই অংশটি স্বৈরাচার সরকার পতন হওয়ার পর তার দোসরদেরকে পালাতে সহযোগিতা করেছে অর্থের বিনিময়ে, সম্পদের বিনিময়ে। আমরা অনেক তথ্যই পেয়েছি, তথ্যগুলি অসমর্থিত ছিল, যার কারণে আমরা সেটা বলছি না, কিন্তু অনেক তথ্য পেয়েছি যারা এই মানুষগুলিকে পার হতে, পালিয়ে যেতে সাহায্য করেছে তাদের সম্পদের বিনিময়ে, ব্যাপক মোটা একটি অর্থের বিনিময়ে, এবং এরা পালানোর সময় এই অর্থটি দিয়েই পালিয়ে গেছে। এই বিষয়গুলির সত্যতা আমরা ওইভাবে দিতে পারবো না, তবে একটি বিষয় আমি তুলে ধরতে চাই, সেটি হচ্ছে বিএনপির প্রভাবশালী একজন নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা, উনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন, হ্যাঁ, বিএনপির অঙ্গ সংগঠনের লোকগুলি দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, আত্মসাৎ করছে, দখলদারিত্ব করছে এবং কোনোভাবেই তাকে ঠেকানো যাচ্ছে না, তাদেরকে বহিষ্কার করেও ঠেকানো যাচ্ছে না। এটি রুমিন ফারহানা বলেছেন। এবং রুমিন ফারহানা এটাও বলেছেন যে দলীয় নির্দেশ তারা উপেক্ষা করছেন, অর্থাৎ দলের কথা অমান্য করে তারা দলে রয়েছেন। এবং এই অবস্থার পরিপ্রেক্ষিতে রুমিন ফারহানা আরও একটি কথা যোগ করেছিলেন, সেটি ছিল এমনই যে এর চাইতে শেখ হাসিনার আমলেই তো ভালো ছিলাম।
মানে আপনার দলের নেত্রী যখন কম্পেয়ারটা এমনটি করে, আপনার দলের নেত্রীর অনুভূতি যখন এমনটি হয়, তাহলে সাধারণ মানুষের অনুভূতিটা কেমন হতে পারে, এটি আমাদের ভাববার ব্যাপার। সাধারণ মানুষ এটাকে কিভাবে নেবে? আপনার দলের ত্যাগী নেতৃবর্গের মুখের ভাষা, তাদের মতামত, তাদের এই বিষয়ে ওপিনিয়নটা যদি এমন হয়, তাদের অনুভূতিটি যদি এমন হয়, তাহলে সাধারণ নির্যাতিত, আপনাদের কাছ থেকে নির্যাতিত, অত্যাচারিত, প্রেশার দিয়ে সামর্থ্যের বাইরে চাঁদা যাদের কাছ থেকে নেওয়া হয়েছে, সেই মানুষগুলির ভিতরের কি ধরনের ক্ষোভের সৃষ্টি হতে পারে, এটি সমীকরণ করা প্রয়োজন। তার আগে আমরা দেখতে চাই বিএনপি এই বিষয়গুলিকে যে অ্যাকনলেজ করেনি তা না। সেই পাঁচ তারিখ থেকে শুরু করে আজকে পর্যন্ত বিএনপি তিন হাজার জনকে তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীকে বহিষ্কার করেছে, তিন হাজার। সেই পাঁচ তারিখের পর থেকে আজ অবধি চাঁদাবাজিকে কেন্দ্র করে, দখলদারিত্বকে কেন্দ্র করে, বিভিন্ন জায়গায় গ্রুপিংকে কেন্দ্র করে, একই জেলায় দুটি গ্রুপ, তিনটি গ্রুপ, এরকম গ্রুপিংকে কেন্দ্র করে বিএনপির আভ্যন্তরীণ কোন্দলে বিএনপির লোকজন, নেতৃবর্গ খুন হয়েছে প্রায় দুইশো জনের মতো। এটি অ্যালার্মিং একটা ব্যাপার। এই বিষয়টিকে চিন্তার ব্যাপার আছে, এটিকে প্রোটেক্ট করার একটা ব্যাপার আছে। এবং এই যে যে বহিষ্কার করেও এদের চাঁদাবাজি থামানো যাচ্ছে না, এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে হবে। আমরা বিএনপির মধ্যে মীরজাফর দেখেছি স্বৈরাচার সরকারের সময়, যারা তখন অনেক ভালো ছিল, তাদেরকে পুলিশ কখনো বিরক্ত করেনি, তারা ব্যাংকের মালিক হয়েছে, অর্থের মালিক হয়েছে, সম্পদের মালিক হয়েছে, প্লটের মালিক হয়েছে, অনেক কিছু দেখেছি। আবার ত্যাগী প্রকৃত নেতাগুলিকে আমরা দেখেছি মাঠে, জমিতে পালিয়ে থাকতে, এমনটিও আমরা দেখেছি। আমরা প্রকৃত দেশপ্রেমিক যারা, দলের ত্যাগী নেতা যারা, যারা বেইমান না, যারা কোনোভাবেই যাদেরকে আমরা আমরা মানে অবিশ্বাস করতে পারি না, এমন নেতৃবর্গের নেতৃত্বের প্রতি বিশ্বাস রাখি, শ্রদ্ধা রাখি এবং আমরা চাই এরা সামনে আসুক, কোনো মীর জাফর নয়।
আরেকজনকে ইদানিং দেখেছি, একজন সালাউদ্দিন, যিনি বিএনপির মা বাপ, বিএনপির নেত্রী নেতা নেত্রীদের প্রধান হিসাবে তাকে দেখা যায় সব জায়গায়। উনি বাণী দিয়ে থাকেন, মতামত দিয়ে থাকেন, সব কিছুর ঊর্ধ্বে তার কাছে একটি মানে চাওয়া দেখেছি তার কাছে, উনি শুধুমাত্র নির্বাচন চান। উনি সংস্কারে রাজি না, কোনো কিছুতে রাজি না, উনি শুধুমাত্র নির্বাচন যত দ্রুত সম্ভব। মিস্টার সালাউদ্দিন এবং অন্যান্য নেতৃবর্গ, আপনারা তো আপনার দল সামলাতে পারেন না, দেশ সামলাবেন কিভাবে? আপনি তো চাঁদাবাজি ঠেকাতে পারেন না। আপনার আমলে পুলিশের থানা ঘেরাও করে আসামি ছিনতাই করছেন। আপনি পুলিশকে ভয় পান না, পুলিশ আপনাদেরকে ভয় পায়। এতে করে আপনাদের অর্জনটা কি হচ্ছে, এটি একটু সমীকরণ করা প্রয়োজন। দেখুন, এতে আপনাদের অর্জনটা হচ্ছে আপনাদের এই কার্যকলাপগুলি বাংলাদেশ না, সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে গেছে। আপনারা দল হিসাবে নেতা নেত্রীদেরকে নিয়ন্ত্রণে ব্যর্থ, বহিষ্কার করে ব্যর্থ, আপনার দলের অন্তর্দ্বন্দ্বে খুন হয়েছে, আপনারা কোনো আইনানুগ ব্যবস্থা নেননি, আপনারা প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেননি, যার কারণে আপনাদের ক্ষতি যেটা হচ্ছে সেটা হচ্ছে জনগণের মধ্যে আপনাদের মধ্যে আপনাদের উপরে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, বিরূপ মনোভাবের সৃষ্টি হচ্ছে, আপনারা জনসমর্থন হারাচ্ছেন, আপনারা আপনাদের নিজেদের ক্ষতি করছেন, বিএনপি দলটি রোষানলে পড়ছে, গ্রহণযোগ্যতা হারাচ্ছে, বদনাম হচ্ছে। এরকম একটি পরিস্থিতিতে যেখানে আপনাদের মানুষের ভালোবাসা পাওয়ার কথা ছিল, আপনাদের প্রতি মানুষের বিশ্বাস আস্থা অর্জন করার কথা ছিল, আপনারা তার বিপরীতে কাজ করছেন, যেটি জনগণের ভেতরে গেঁথে গেছে। আপনাদের কারণে নির্বাচন বিলম্বিত হচ্ছে এবং হবে আরো। এটি শুধুমাত্র আপনাদের কারণে। যদি বলেন কেন আপনাদের কারণে, আর কারো কারণে নয় কেন? কারণ আপনারা পুলিশকে নিয়ন্ত্রণ করছেন, পুলিশ আপনাদের ভয়ে ভীত সন্ত্রস্ত। আপনারা যখন থানা ঘেরাও করেন তখন আপনাদের পক্ষে ভোট কেন্দ্র ঘেরাও করে আপনারা যখন আসামি ছিনতাই করেন, ভোটের বাক্স ছিনতাই করা অনেক সহজ আপনাদের জন্য।
সো এই পরিস্থিতিতে নির্বাচনটি আপনারা পিছাচ্ছেন, আপনাদের কারণে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। নির্বাচনে পুলিশের একটি ব্যাপক ভূমিকা থাকে, সেই পুলিশ তাদের কাজ ঠিকমতো করতে পারছে না এখনই, আর নির্বাচনের সময় তো আরও পারবে না বলে বিশ্বাস। আপনারা যদি সেই ব্যক্তিগুলিকে মনোনয়ন দেন যারা ওই অঞ্চলের সন্ত্রাসী কার্যকলাপের শীর্ষে অবস্থান করছে, তাহলে তারা অনায়াসে ভোট ডাকাতি করে, ছিনতাই করে বাংলাদেশে আবার সাবেক সেই স্বৈরাচার অবস্থার সৃষ্টি করতে পারে। আপনারা মুদ্রার এপিট ওপিট হয়ে যেতে পারেন, এমন আশঙ্কাটি জনগণের মধ্যে রয়েছে। দয়া করে আপনার দলটিকে সামলান। তারেক রহমান, আপনি বিদেশে বসে যে বিবৃতিগুলি দিচ্ছেন, দলের প্রতি আপনার নিয়ন্ত্রণ কতটুকু আছে এটি নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। আপনি অত্যন্ত বিনয়ী ভাষায় কথা বলেন। এই লোকগুলি চাঁদাবাজদেরকে এত বিনয়ের সাথে কথা বলে আপনি কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবেন সেটি সময় বলে দেবে। আপনার দলের জন্যে, দেশের জন্যে, সাধারণ মানুষের জন্যে, দেশের কল্যাণের জন্যে আপনার এখনই লাগামটা টেনে ধরা উচিত। যদি না পারেন তাহলে ব্যর্থ হবে আপনার দল, ব্যর্থ হবে দেশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।